আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সকাল সন্ধ্যার আটটি দোয়া, যেই দোয়াগুলো আরবিতে লেখা আছে, আমি আপনাদেরকে বাংলা উচ্চারণে এই ভিডিওতে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা দোয়াগুলো শিখে নিই। প্রথমত যে দোয়াটি পাঠ করবেন, জাহান্নাম থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটি তিনবার পাঠ করবেন। অতঃপর জান্নাত লাভের দোয়া, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও তিনবার পাঠ করবেন। অতঃপর বিপদ আপদ হতে মুক্তির দোয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এটি এমন একটি দোয়া যেটি পড়লে আশ্চর্যকর কোনো বিপদ আপনার নিকট আসবে না। তো এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। সকল পেরেশানি হতে মুক্তির দোয়া, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটি সাতবার পাঠ করবেন। অতঃপর চার নম্বরে সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলতটি হলো, যে ব্যক্তি সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, সকালে পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাক তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেন, যারা তার জন্য ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো আমি তিনটে আয়াত আপনাদেরকে উচ্চারণ দেখিয়ে শিখিয়ে দিচ্ছি। হুয়াল্লাহুল্লাযী, এটা পাঠ করার আগে আপনি আউযুবিল্লাহ তিনবার পাঠ করে নেবেন এভাবে, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তিনবার পাঠ করবেন কিন্তু বিসমিল্লাহ বলবেন না। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
সাদাকাল্লাহুল আযীম। অতঃপর আপনি এই দোয়াটি পাঠ করবেন, কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পাঠ করলে দশটি গুনাহ মাফ এবং দশটি সওয়াব আপনার আমলনামায় যুক্ত করে দেবেন, দশটি গোলাম আজাদ করা সওয়াব হবে। সুবহানাল্লাহ। সাইদুল ইস্তিগফার যে ব্যক্তি সকাল সন্ধ্যায় পাঠ করবে, সকালে পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত সে মৃত্যু হলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। অতঃপর আট নম্বর এই দোয়াটি পাঠ করবেন, দিন রাতের গুনাহ মোচনের দোয়া। আলহামদুলিল্লাহি রাব্বি আল্লাহু লা উশরিকা বিহি শাইআন ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সকাল সন্ধ্যার অনেকগুলো আমল, আজকে শুধু আপনারা তিরিশটা শিখেন, বাকি আমলগুলো অন্য একটি ভিডিওতে নিয়ে আসবে ইনশাল্লাহ। এই জন্য আপনারা লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এই ভিডিওটি পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।